হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। অনেক দিন হয়ে গেছে কোনো ব্লগ দেওয়া হয়নি। তো এই যে এটা ছিল আপনার ভাইয়ের জন্মদিন, ১ জুন। তো তার বার্থডে ছিল, তাকে সারপ্রাইজ হিসাবে এটা আমরা করলাম জন্মদিনের জন্য। তো মেয়েরা কেক ফুল নিয়ে আসছে এবং গিফটও কিছু নিয়ে আসছে। তো এই যে সবাই মিলে বাচ্চারা মিলে কেক কাটছে। এই যে পাঁচ বোন তার বাবার সাথে একসাথে কেক কাটছে। তো কেকটা কেটে আমরা সবাই মিলে তারপরে তাকে খাইয়ে দিচ্ছে, পরে আমিও দিলাম। এই যে ফুলটা করলাম, আমরা সবাই মিলে কেক সবাই ওরা খাইয়েছিল, পরে এখন আমি খাওয়াচ্ছি।
এই যে আমি এখন আমার ছোট মেয়েকে কেক খাওয়াচ্ছি, আপনার ভাইকে খাইয়েছিলাম, তারপরে নিজেও একটু খেলাম। খাওয়ার পরে তারপরের দিন গিয়েছিলাম ভাইয়ের বাসায়। তো ভাইয়ের বাসায় যে নাস্তার আইটেম ছিল, যেহেতু তার পরের দিন ছিল আপনার ভাই না ইসের থেকে অফিস থেকে গরু কিনতে চলে গিয়েছিল, তারপর গরু কিনে নিয়ে আসছে আমাদেরটা। আর কালোটা ছিল আমাদের, আর এটা হচ্ছে ভাইদের। তো এই যে এটা আমার বাবার বাড়ির গরু ছিল, এটা সবাই তারা চুজ করে কিনেছে। তারপরের দিন যেহেতু ঈদ ছিল ৭ তারিখ, তো এই যে ৭ তারিখ ঈদের জন্য এটা ছিল আমাদের আয়োজন। চটপটি, ফুচকা, পুডিং, সেমাই, ফিরনি, নুডলস। তো আমি ওরকম কিছু করিনি, হালকা পাতলাই করেছিলাম ফ্যামিলির জন্য, বাচ্চাদের জন্য। তারপরে ছিল এই যে আপনার ভাই গরু জবাই করতে চলে গিয়েছে, গরু জবাই দিয়েছে, সবাই বলছে আপনার ভাইকে দেওয়ার জন্য। তো তাই সে এবার গরুটা জবাই দিল। জবাই দেওয়ার পরে মাংস ডিস্ট্রিবিউশন, যখন মাংস আমার বাসায় আসলো তারপর সেটা দেওয়ার জন্য আত্মীয় স্বজন প্রতিবেশীদের জন্য দিলাম। দেওয়ার পরে নিজেদের জন্য কিছু যা সংরক্ষণ করব সেটাকে আমি আবার যেভাবে সংরক্ষণ করব সেভাবেই করে রেখে দিয়েছি। এই যে তারপরে ছিল, তারপরে এই যে সন্ধ্যায়
আমি মানুষের জন্য মাংস নিয়ে বের হয়েছিলাম, যাদের যাদের দিব আত্মীয় স্বজন তাদেরকে দিয়ে তারপর একটু ধানমন্ডি লেকে গিয়েছিলাম। ধানমন্ডি লেকে যেয়ে কিছুক্ষণ বসলাম পানসিতে, বসে ওখানে ফুচকা খেয়েছি, একটা চাপ স্যান্ডউইচ খেয়েছি এবং চা খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আবার বের হয়ে গিয়েছিলাম, যেহেতু রাত হয়ে গেছে তাড়াতাড়ি চলে আসার জন্য। এই যে পানসিতে কিছুক্ষণ বসছিলাম, বসে তারপরে বের হয়ে গিয়েছি। তো এই যে আমরা যেহেতু বের হয়ে গিয়েছি, তো এই যে এখন বাসায় যাচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।